কি রে বন্ধু, এই অবস্থা কেন তোর? কি হয়েছে?
বন্ধু, এবারও না চাকরিটা হলো না।
উফ, তাহলে কি ভাবছেন? এর মতো আপনারও হতে পারে এরকম অবস্থা, যদি কিনা আপনার না থাকে একটি সুন্দর, গোছালো এবং পরিপূর্ণ সিভি, বা যাকে আমরা বলে থাকি কারিকুলাম ভিটা। আপনি জানেন কি, এই কারিকুলাম ভিটা কিন্তু আমাদের হয়ে যুদ্ধক্ষেত্রে আমাদের হাতিয়ারের মতো কাজ করে থাকে এবং আমাদের হয়ে সে তার রিক্রুটমেন্টকে বলে যে yes, I am the one whom you are looking for.
তাই যুদ্ধের ময়দানে নিজের অবস্থানকে আরো বেশি পাকাপোক্ত করতে যুক্ত হতে হবে ডমটেক ক্যারিয়ার ক্লাবের সাথে। কেননা ডমটেক ক্যারিয়ার ক্লাব আপনাদের জন্য নিয়ে আসছে সিভি ক্রনিক্যালস নামের একটি ওয়ার্কশপ, যেখানে সিভি রাইটিং, রিজিউমি রাইটিং এবং ইন্টারভিউ হ্যাক্সের উপর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হবে। এবং এই সেশনে ট্রেনার হিসেবে আসছেন আমাদের খুবই সুপরিচিত এইচআর পারসেপশনের সিইও সিরাজউদ্দিন চৌধুরী রুবেল। তাহলে আর দেরি কেন, নিজের সিভি নিজে লিখুন, আমার সাথে যুক্ত হন। Transform your CV, shape your future.
ডেটটা কিন্তু ভুলে যাবেন না, সেভ করে রাখবেন আপনার নোটপ্যাডে। দেখা হচ্ছে 14ই ডিসেম্বর রোজ শনিবার ডমটেক অডিটোরিয়ামে।